হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আবারও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। বর্তমান দিনে যা গরম পড়ছে, এই গরমে প্রাণ ওষ্ঠাগত। এই গরমেই কে না চায় একটু পাহাড় জঙ্গল থেকে ঘুরে আসতে। আপনারা সবাই জানেন যে আগামী 10ই মে থেকে আমাদের যে হিন্দু ধর্মের যে চার ধাম রয়েছে, Yamunotri, Gangotri, Kedarnath, Badrinath, এই কেদারনাথ বদ্রীনাথের যাত্রা শুরু হবে আগামী 10ই মে থেকে। তার মানে এটি হচ্ছে উত্তরাখণ্ডে রয়েছে। এই উত্তরাখণ্ড সরকার এই যাত্রার জন্য গেট খুলে দেওয়া হবে 10ই মে থেকে। তো আপনারা চাইলেই এই চারধাম থেকে ঘুরে আসতে পারেন। প্রথমে আপনাদেরকে Yamunotri যেতে হবে, তারপর Gangotri, তারপর কেদারনাথ এবং সবশেষে badrinath. তো এর জন্য আপনাদেরকে অনলাইনে একটি রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশনটি আপনারা কীভাবে করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে করবেন, সেই প্রসেসটি আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব স্টেপ বাই স্টেপ। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবেন। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যান। তো এর জন্য আপনারা আপনাদের কম্পিউটার একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ব্রাউজার ওপেন করার পর আপনারা গুগলেই লিখবেন চারধাম যাত্রা। তো দেখুন বন্ধুরা, চারধাম যাত্রা লিখে দেবেন। দেওয়ার পর ঠিক প্রথমেই যে ওয়েবসাইটটা চলে আসবে, এটি হচ্ছে উত্তরাখণ্ড সরকারের অফিসিয়াল ওয়েবসাইট, uttarakhand tourism. দেখুন ওয়েবসাইটটা কী আছে, uttarakhandtourism.gov.in। এটা এখানে আপনারা প্রথমে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস রয়েছে। এটা বদ্রীনাথের একটা ছবি। আপনারা নিচে স্ক্রল করে দেখতে পাবেন, এই দেখুন Yamunotri, Gangotri, Badrinath, কেদারনাথ। এখানে আপনারা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো আমরা যেটা রেজিস্ট্রেশন করব, তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের প্রথমে দেখুন এখানে রেজিস্টার নাও বলে একটা বাটন দেখা যাচ্ছে, এখানে আপনারা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটা কনফার্ম করে দিন। দেওয়ার পর মেন অফিসিয়াল যে পেজটা আছে দেখুন বন্ধুরা, registration and tourist care.uk.gov.in, এই সরাসরি আপনারা যেটা রেজিস্ট্রেশনের পেজটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি এই পেজটাতে আসতে পারবেন। তো এখানে রেজিস্টার অথবা লগ ইন করার জন্য লগ ইন করার পেজ চলে এসছে। তো আমাদেরকে প্রথমে একটা রেজিস্ট্রেশন করতে হবে মোবাইল নম্বর দিয়ে। তো আমরা এখানে দেখুন ইন্ডিয়ান পিলগ্রিম, মানে আমরা ভারতীয় তীর্থযাত্রী। তো আমাদের প্রথমে একটা নাম দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে, ধরুন একটা নাম লিখে দিই আমরা, একটা মোবাইল নম্বর দিতে হবে, এখানে মোবাইল নম্বর দিয়ে দিলাম। এখানে বন্ধুরা দেখুন এখানে তিনটে অপশান রয়েছে। এখানে একটু মেন ব্যাপার একটু ভালো করে দেখবেন যে আপনারা যে বেড়াতে যাচ্ছেন বা আপনি বেড়াতে যাচ্ছেন কার সঙ্গে যাচ্ছেন বা কীভাবে যাচ্ছেন। দেখুন এখানে বলছে tour অপারেটর, মানে আপনি কি কোনো ট্যুরের সঙ্গে যাচ্ছেন, তাহলে আপনার tour কোম্পানির নামটা দিতে হবে। আপনি কি ইন্ডিভিজুয়াল, মানে আপনি কি নিজে একা যাচ্ছেন না আপনি ফ্যামিলির সঙ্গে যাচ্ছেন? নিশ্চয়ই আপনারা ফ্যামিলির সঙ্গেই যাবেন, তো আপনারা ফ্যামিলিতে ক্লিক করে দেবেন। একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেটা ছটা ক্যারেক্টার দিয়ে তৈরি করতে হবে। এখানে লিখে দেওয়া আছে password must be at least of 6 character with alphabet and number, মানে পাসওয়ার্ডটা 6টা ক্যারেক্টারের হতে হবে এবং সেখানে কিছু নাম্বার এবং কিছু লেটার থাকবে। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিন, কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিন। তো এবার আপনারা সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে দেখুন ওখানে দিচ্ছে please enter OTP receive on your mobile number, মানে একটা ওটিপি দিয়ে দিতে হবে। এখানে দেখুন ওটিপি চলে গেছে, তো ওটিপি চলে এসছে, দিয়ে দিলাম 6টা সংখ্যা। তো এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপিতে ক্লিক করে দেওয়ার পরে লগ ইন হয়ে যাবে। তো এবার আপনারা কি করবেন, এখানে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। আমার তো রেজিস্ট্রেশনের পার্ট শেষ, এবার আপনারা লগ ইন করুন, যে মোবাইল নম্বরটা দিয়েছেন লগ ইন করে দিন। এবার যে পাসওয়ার্ডটা তখন দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিন। এবার নিচে একটা ক্যাপচার রয়েছে, ক্যাপচারটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করবেন।
সাইন ইনে ক্লিক করবেন। দেখুন আমার লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এবার আপনারা কি করবেন, এখানে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ফর tour, মানে আপনারা যে ট্যুরে যাচ্ছেন চারধামে, সেই ট্যুরটার কত দিন, কোথায় কখন যাবেন সেই বৃত্তান্ত এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনারা রেজিস্ট্রেশন অফ ট্যুরে ক্লিক করে দিন। আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনারা স্টেপ জানতে পারবেন না, ভুল করতে পারেন। তো ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন। তো এখানে বলছে সিলেক্ট tour টাইপ, চারধাম এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। আচ্ছা, এখানে বলছে যে আপনার ট্যুরটা কতদিনের, মানে সিলেক্ট tour ডিউরেশন, আপনি যে ট্যুরটাতে যাচ্ছেন কতদিনের tour, চারধামতে Yamunotri থেকে badrinath এর ট্যুরটা কতদিন, না অ্যাপ্রক্স এখানে লিখে দেওয়া হয়েছে যে tour duration can be for a maximum for 15 days only, মানে এই ট্যুরটা সরকারের পক্ষ থেকে সর্বাধিক 15 দিনের জন্য করা হয়েছে। এবার আপনি সেখানে 10 দিনও যেতে পারেন, 5 দিন, 6 দিন, 12 দিন, যেটা খুশি। তো এখানে আমি একটা দিয়ে দিলাম 17 তারিখ থেকে জুন মাসের, আর 26 তারিখ পর্যন্ত একটা দিয়ে দিলাম। অ্যাপ্লাই করে দিন, দেখুন চলে এসছে। এবার আপনারা এখানে চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করতে পারেন যে আপনার এতদিনের ট্যুরের টিকিট পাওয়া যাবে কিনা বা লোকজন কেমন কি ফিল আপ করেছে দেখে নিতে পারেন। এটা পুরো জুন মাসে পুরো ফাঁকা রয়েছে স্লটটা, আপনারা যেটা খুশি আপনারা দেখে দিয়ে দেবেন। এখানে বলছে নম্বর অফ ট্যুরিস্ট, মানে কতজন যেতে পারবেন, কতজন যেতে পারেন আপনারা। এখানে বলে দিয়েছে ম্যাক্সিমাম 12 জন, তো আমার এখানে 12 জনই ধরুন আমি লিখে দিলাম। Mode of travel for Dham, মানে আপনি যে চারধামে যাচ্ছেন কীভাবে যাচ্ছেন, বাই রোড, হেলিকপ্টার না ওয়াকিং। হেঁটে তো নিশ্চয়ই যাবেন না, হেলিকপ্টারে যাবেন না, বাই রোড করে দেবেন। এবার এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনাদেরকে এখানে চারধামের ডেট ফিক্স করে দেবে, মানে কোন ধামে আপনি কত তারিখ যাচ্ছেন সেটা আপনাকে দিয়ে দিতে হবে। Plan your destination. তো এখানে প্রথমে আমরা ক্লিক করবেন, প্রথমে হচ্ছে যমুনাত্রীতে যেতে হবে। তো যমুনাত্রী আমি ধরুন 17 তারিখ যাচ্ছি, তখন আমি যে ডেটটা সিলেক্ট করেছি উপরে 17 থেকে 26 এখানে সবুজ হয়ে গেছে, তো 17 তারিখ প্রথমে সিলেক্ট করে দিলাম, তারপর অ্যাড করলাম, যমুনোত্রী হয়ে গেল। নেক্সট আমি কোথায় যাব, Gangotri. Gangotri কত তারিখ, ধরুন এখানে দুদিন একটা করে গ্যাপ দিয়ে দিন, কারণ আপনি তো পরপর দিন যেতে পারবেন না, অনেক দূরত্ব। Gangotri র পরে আপনারা কি করবেন, Kedarnath. Kedarnath আপনার এখানে Gangotri থেকে কেদারনাথ একটু ডিস্টেন্স বেশি, সেই জন্য 3 দিনের একটা গ্যাপ করে দিন, 22 তারিখ করে দিলাম। বন্ধুরা আমি কিন্তু সম্পূর্ণ বাংলাতে খুব সহজভাবে করছি, আপনারা যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। নেক্সট করে দিন। কেদারনাথ হয়ে গেছে আমার প্ল্যান। কেদারনাথের পরে আমি badrinath এ যাব। badrinath দুদিন, 24 তারিখ করে দিলাম, দিয়ে এখানে সেভ করে দিন। তাহলে 17, 19, 22, 24 সেভ করে দিলাম। Tour create successfully, tour number আমাকে দিয়ে দিয়েছে এত, ওকে করে দিন। এবার কি করতে হবে না, এবার আমাদেরকে এক একজন তীর্থযাত্রীকে এখানে এন্ট্রি করতে হয়। মানে প্রত্যেকের কিন্তু বন্ধুরা রেজিস্ট্রেশন করতে গেলে একটা করে আইডেন্টি প্রুফ এবং একটি পাসপোর্ট সাইজের ফটো লাগবে এখানে, এবং কিছু ডিটেলস লাগবে। তো সেগুলো আপনারা হাতের কাছে রেখে দেবেন অবশ্যই। তো এবার আমি প্রথমে একটা নাম এন্ট্রি করছি, দেখে নিন। তো এখানে বলে দিয়েছে প্রথমে নাম কি হবে, যে tour যাচ্ছে, ধরুন তার নাম হচ্ছে, একটা নাম দিয়ে দিলাম, একটা বয়স দিতে হবে বন্ধুরা, আপনাদের একটা অ্যাপ্রক্স বয়স দিয়ে দেবেন 46, মেল না ফিমেল দিয়ে দেবেন। এখানে ইমেল আইডি দেওয়ার দরকার নেই, যদি মনে করেন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু আপনাদের যে লাল স্টার মার্কগুলো রয়েছে, এই লাল স্টারগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, আর বাদবাকিগুলো আপনি ফিল আপ করতে পারেন না করতে, সেগুলো অপশনাল, সেটা আপনার ইচ্ছা। তো এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিন, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। আধার কার্ড নম্বর দিতে পারেন, নাও দিতে পারেন। তো আধার কার্ড নম্বর রয়েছে এখানে, আমি দিয়ে দিচ্ছি। কান্ট্রি তো ইন্ডিয়া সিলেক্ট হয়ে থাকবে, কারণ আমি প্রথমে ইন্ডিয়ান সিটিজেনশিপ মেরেছিলাম। অ্যাড্রেসটা লিখে দেবেন তার, কোন অ্যাড্রেস থেকে, সিটি করে দিন কলকাতা, আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস দিয়ে দেবেন। 24টা নিচ্ছে না, এটা কথা লিখতে হবে।
এখানে অ্যাড্রেস লিখে দিয়েছি, এখানে সিটি লিখে দিতে হবে, ডিস্ট্রিক্ট নেম, স্টেট দিয়ে দেবেন। এবার বলছে contact person name, emergency contact person, মানে আপনার যে তীর্থযাত্রী যে ফিল আপ করছেন তার একটা যেমন সেখানে যদি কোনো একটা ইমার্জেন্সি হয়ে যায় কাকে কন্ট্যাক্ট করবে সেই ডিটেলসটা এখানে লিখতে হবে। তো ইমার্জেন্সি পার্সন হিসাবে একজনকে লিখে দিন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন ইমার্জেন্সির। তারপরে কী করবেন, কন্ট্যাক্ট পার্সন রিলেশান, মানে এই যে আপনি যে স্বাগতা কয়াল লিখেছেন সেটা রিনা কয়ালের সঙ্গে কি সম্পর্ক, তো এখানে একটা সম্পর্ক দিয়ে দিন। এখানে হচ্ছে মেয়ে হবে, তা মেয়ে এখানে ডটার বলে কেউ নেই, father, mother, brother, sister, uncle, aunty, spouse, friend, others আছে, তো আদার্স করে দিলাম। তারপরটা বলছে দেখুন I am a doctor, আমি কি একজন ডাক্তার, মানে যে ফিল আপটা করছি ডাক্তার হলে টিক মেরে দেবেন, না হলে টিক মারার দরকার নেই। তো আপনারা এখানে mode of travels for Dham, তো আপনারা ধামেতে কীভাবে যাবেন, bus, mini bus, taxi, two wheeler, তো বাস বা মিনি বাস করে দিন। সিলেক্ট মেডিকেল কন্ডিশান, আপনার কী মেডিকেল কন্ডিশান আছে সেটা এখানে দিয়ে দেবেন। এখানে যদি কিছু না থাকে না দিয়ে দিন। এবার এখানে নিচের দিকে বলছে দেখুন, এখানে ড্রাইভার নেম, ভেহিকেল নম্বর আপনি দিতেও পারেন না দিতে পারেন, কোনো ম্যান্ডেটরি নয়। আচ্ছা, তারপর আপনার আপলোড পাসপোর্ট সাইজ ফটো, তো আপনি এখানে চুজ ফাইল ক্লিক করবেন। তো এখানে পাসপোর্ট সাইজ আমার করার আছে, পাসপোর্ট সাইজে ক্লিক করে দিন। বলছে সিলেক্ট আইডেন্টি প্রুফ, তো আমি আইডেন্টি প্রুফ আধার কার্ড দেবো। আধার কার্ড এখানে আপলোড আইডেন্টিফিকেশান প্রুফ, আধার কার্ডের এটা আপলোড করে দিই, ছবিটা আপলোড করে দিলাম।
ছবিটা আপলোড করে দেওয়া হয়েছে। আপলোড করে দেওয়ার পর এখানে একটা চেক মার্ক মারতে। এবার আরেকটা জিনিস একটু স্কিপ করে গেলাম, are you COVID-19 vaccine, আপনি কি ভ্যাকসিন নিয়েছেন না না যদি নিয়ে থাকেন তাহলে টিক মারতে পারেন, এবং যদি তার রেফারেন্স আইডি দিতে পারেন। যদি হাতে না থাকে দরকার নেই, আপনি টিক তুলে দিন, এখানে চেক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে কী করবেন, save and more add more, মানে আমি তো ওখানে 12 জন দিয়েছিলাম, তো আমার এখনও ক্যান্ডিডেট বাকি আছে, তো আমি এখানে সেভ অ্যান্ড অ্যাড মোড়ে ক্লিক করে দিলাম, মানে আমার এটা ফর্ম ফিল আপ করা কমপ্লিট হয়ে গেল একজনের। তো দেখুন বন্ধুরা, pilgrim added successfully, please download Yatra registration letter number. তো এখানে ওকে করে দিন। দেওয়ার পর আপনারা কীভাবে চেক করবেন না, আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে ড্যাশবোর্ডে চলে আসার পর দেখুন এখানে চারটে অপশান রয়েছে। রেজিস্ট্রেশন ফর your tour, আমি তো রেজিস্ট্রেশন করে ফেলেছিলাম। ভিউ মডিফাই your tour, আপনি যদি ট্যুরটাকে মডিফাই বা ডেট চেঞ্জ করতে চান তাহলে ডেট চেঞ্জ করার জায়গা পাবেন এখানে এই কলমে টিক করে। আবারও ড্যাশবোর্ডে চলে এলাম। এবার দেখুন আমি যে রেজিস্ট্রেশনটা করলাম তার সার্টিফিকেটটা কীভাবে পাবো না, এই যে download registration letter and certificate, এখানে আপনারা ক্লিক করে দিন, এখানেই আপনারা পেয়ে যাবেন। এই দেখুন রিনা কয়াল, আমি এখানে লিখেছিলাম ডাউনলোড পিডিএফ, ক্লিক করে দিন, আপনার পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন আপনার পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। দেখে নিয়ে পিডিএফটা কোথায় এলো, এখানে চলে এসছে আমার ফাইলের মধ্যে। এটাকে জাস্ট ওপেন করে নিন। দেখুন ঠিক এরকম একটি পেজ পিডিএফ আকারে চলে আসবে। এই দেখুন Uttarakhand tourism development board Yatra registration letter, এখানে আপনার ছবি থাকবে একটা বারকোড, এই বারকোডটা অ্যাকচুয়ালি ওখানে স্ক্যান করে। এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর থাকবে, তারপর গ্রুপ আইডি থাকবে, ডেস্টিনেশন কোথায় কোথায় যাচ্ছেন থাকবে, tour ডেট কত তারিখ থেকে কত তারিখ ওখানে থেকে যাবে, আপনি চার ধামের মধ্যে যেটা Yamunotri, Gangotri, কেদারনাথ, badrinath কোন তারিখে কোথায় যাচ্ছেন সেটাও থাকবে। আপনার নাম তো প্রথমেই রয়েছে, জেন্ডার, বয়স, ডিজিজ মানে রোগ কিছু আছে কিনা তখন না দিয়েছিলাম, আধার নম্বর, ইমেল আইডি দিলে ইমেল আইডি থাকবে, মোবাইল নম্বর, কান্ট্রি, অ্যাড্রেসও থেকে যাবে। তারপরে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার থাকবে, পার্সন থাকবে, কী রিলেশান সেটাও থাকবে, কী মোড অফ ট্রাভেলস কীভাবে যাচ্ছেন, এবং সবশেষে আপনার কী কী করণীয় কী কী করণীয় নয়। কম্পালসারি রেজিস্ট্রেশন, এটা তো অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। Keep the registration certificate ready at the verification point, আপনার যেই যে সার্টিফিকেটটা ভেরিফিকেশান পয়েন্টটা আপনার কাছেই থাকতে হবে। Collect Dham Darshan slot token for smooth and hassle free darshan, এটাও যদি আপনি করে থাকেন তাহলে নিতে হবে।
মানে আপনার কী কী করতে হবে কী করতে হবে না এখানে বলে দিয়েছে। এখানে বলছে থিং টু ক্যারি, আপনি কী কী সঙ্গে নিতে পারেন। ওয়ার্ম ক্লোথ, মানে আপনার এখানে তো শীত, যেহেতু আমরা এখানে গরমকাল, কিন্তু পাহাড়ে না, পাহাড়ে কিন্তু ঠান্ডা, এতটা গরম নেই, সেহেতু আপনার গরমের পোশাক কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এবং বিদ্যাকে একটা ভালো গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখে নিন, ভ্যালিড পার্সন আইডি প্রুফ, মানে আপনি যে আইডি প্রুফটা ওখানে আপলোড করেছিলেন, মানে আমি আধার কার্ডটা আপলোড করেছিলাম, সেই আধার কার্ডটা কিন্তু অবশ্যই অরিজিনাল নিয়ে যাবেন এবং এই সঙ্গে এই লেটারটি আপনি প্রিন্ট করে নিয়ে যাবেন। তো আপনারা খুব সহজেই দেখে নিলেন কীভাবে চারধামে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করবেন। কারোর যদি বুঝতে অসুবিধা থাকে বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদেরকে পুরো বিষয়টি ভালো করে বলে দেব, অথবা আমি ওখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করতে পারেন কেউ যদি না করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য। আশা করি আপনাদেরকে চারধাম রেজিস্ট্রেশনের পুরো ডিটেলস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা ভিডিওটা ভালো লাগলে আপনারা প্রত্যেকেই আমার ভিডিওটাকে একটা করে লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও যাতে রেজিস্ট্রেশন করতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।